আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে একটা বিকালের নাস্তার রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। তো এখানে দেখেন দুটি ডিম, দুটো ক্যাপসিকাম, ধনিয়া পাতা এবং কি পাউরুটি দিয়ে কাঁচামরিচ দিয়ে আমার বিকালের নাস্তাটা হয়ে যাবে। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন, তা না হলে কিছুই বুঝবেন না। একটি টমেটো নিয়েছি, তো দেখেন আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি, এরকম ছোট সাইজ করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে আজকে আমি রেসিপিটা করে নেব। আসলে বাংলাদেশে নাকি প্রচুর গরম পড়েছে, পাকিস্তানে এত একটা গরম পড়ে নাই, তার মধ্যে আমার গলাটা একটু খারাপ হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। তো এখানে দেখেন হাফ চা চামচ আমি লবণ এবং কি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি। খেতে ভালো লাগবে, টেস্ট লাগবে। এবং কি গরম মশলা পাউডারও হাফ চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি ভালোভাবে একটু ম্যাশ করে নিব। তো দেখেন এখানে আমি দুটো ডিম এভাবে ভেঙে নিচ্ছি। তো আশা করছি আপনারা আমার রেসিপিটা দেখে আপনারা বাসায় একবার বানিয়ে ট্রাই করবেন। বাচ্চাদের টিফিনে অথবা বিকালের আড্ডায় আপনারা এই রেসিপিটা রাখতে পারেন, সকালে নাস্তার টাইমে এই রেসিপিটা রাখতে পারেন। এটা বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা খুব এনজয় করে খাবে। তো একটা গ্লাস নিয়েছি স্টিলের, তো এটা দিয়ে আমি মাঝখান দিয়ে সাইজ করে কেটে নেব পাউরুটিগুলো। দেখেন আমার একটা কাটা হয়ে গেছে, তো আমি আরেকটা কেটে নেব। আসলে যাই ওয়াচ টাইম হয়েছিল, এক বছর পূর্ণ হয়ে গেছে, তো আজকে থেকে ওয়াচ টাইমগুলো কাটা শুরু করেছে। মানে খুবই যায়, মানে এক ঘন্টা ওয়াচ টাইম করতে অনেক কষ্ট হয়, তারপরও যদি এভাবে কেটে নেয় তাহলে তো আরও বেশি খুবই খারাপ লাগবে। তো দেখেন এইভাবে আমি কেটে নিয়েছি। তো একটা তাওয়ার মধ্যে আমি এভাবে তেল অথবা আপনারা চাইলে ঘি মাখিয়ে নিতে পারেন। তো আমার কাছে ঘি ছিল, আমি ঘিটা মাখিয়ে নিয়ে একদম যেরকম আমি সাইজ করে পাউরুটিগুলো কেটেছিলাম, এর মাঝখানে আমি ডিমের যে মিশ্রণটা তৈরি করেছি ওটা দিয়ে দিলাম। তো এভাবে আপনারা দেখেন আমি উল্টিয়ে দিলাম, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে।
তো আপনাদের বাচ্চাদের তো সকালে অনেক সময় টিফিনের একটা টেনশন থাকে যে বাচ্চাদেরকে কি দিব। বাংলাদেশে কিন্তু আমাদের এই একটা সমস্যা থাকে, বাচ্চাদের টিফিন নিয়ে টেনশনে থাকে মায়েরা। তো আপনারা যদি এভাবে বানিয়ে নেন তাহলে কিন্তু বাচ্চারাও এনজয় করে খাবে, ভালো লাগবে। বাচ্চাদের একদিনের টিফিনের একটা রেসিপি হয়ে গেল। তো এই যে দেখেন আমি প্রত্যেকটা এভাবে বানিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই টেস্ট লাগে, খুবই ভালো লাগে। আমার বাচ্চারা অনেক মজা করে খায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রেসিপিটা করেছি। আর আমার গলার অবস্থা, সাউন্ডটা একটু খারাপ আসবে, কিছু মনে করবেন না, আমার ঠান্ডা লেগেছে। যাই ভিডিও ভাইরাল হয় না, অনেক কষ্ট করে যাক যতটুকু ওয়াচ টাইম অর্জন করেছিলাম সেগুলো এখন কেটে নিবে। আসলে আমাদের মনে হয় ইউটিউব জীবনটাই ব্যর্থ। দেখেন আমি তিনটা অন্যরকম করে বানিয়েছি। এটা শুধু আস্ত আমি পিসটাই দিয়ে দিলাম। পিসটা এভাবে দিয়েও আপনারা একটা বানিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। তো প্রথমটা যদি আপনাদের কাছে বিরক্তি লাগে তাহলে আপনারা দ্বিতীয়টা এরকম করে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। এতে বাচ্চাদের ডিম খাওয়া হয়ে গেল, সাথে একটা রেসিপিও হয়ে গেল আপনাদের, তারপরে আবার টিফিনও হয়ে গেল। বাচ্চারা তো ডিম খেতে চায় না, আপনারা এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন। এই যে দেখেন আমি এভাবে বানিয়ে নিলাম। তো যারা যারা যে আপুরা আমার ভিডিও দেখতেছেন প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, এই আপুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করি। আর এখানে তো সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারবে না। যাক, আমাদেরকে একটু সাহায্য করবেন এগোনোর জন্য, সবাই একটা লাইক দিয়ে দেবেন ভিডিওটা। আর যারা যারা আজকে আমার রেসিপিটা দেখেছেন, প্রথম আমার ভিডিওতে আসছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখেন আমার রেসিপিটা কিন্তু হয়ে গিয়েছে, ডিম দিয়ে পাউরুটি। তো এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো ভিতরটা কতটুকু হয়েছে। তো আশা করছি আপনারা আমার মতো রেসিপিটা বানিয়ে খাবেন এবং কি বাচ্চাদেরকে দিবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমার ভিডিও জাগার উৎসাহ জাগে। প্লিজ আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।